সমস্ত ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম, শিক্ষাগুরু এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকের আমাদের ভাগবতম পর্ব, ভাগবতম প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় মাঝ পর্যায়ে আমরা চলে এসেছি, আমরা সেখানে পড়ছি। তো আমরা শ্লোকে আসি। শ্লোক নাম্বার আজ আমাদের উনিশ, উনিশ নাম্বার শ্লোক। তো আমাদের আলোচনা হয়েছিল যে সে পরম ধর্ম কি না, সে অজস্র ভগবানের সেবা করা। তার সেবা করছি কি, সেবা করছি কিভাবে বুঝবো না, তার কথার প্রতি যদি রুচি আসে, রুচি জাগ্রত হয়। ধর্ম সনুষ্ঠিতাম পুংসম বিশ্বক্সেন কথা আসে, তার কথার প্রতি যদি রুচি আসে তাহলে আমি ভক্তিপথে ভক্তি করছি, এগোচ্ছি, সেটা বুঝতে পারবো। আর যদি রুচি না আসে তাহলে কি হবে? তা সেখানে বললাম যে শুশ্রূ সদ্ধানস্য ভাগবত সরি বাসুদেব কথা রুচি। তো সে বাসুদেবের প্রতি কথা রুচি কিভাবে আসবে না, মহৎ সেবা বিপ্র, অর্থাৎ সেই মহতের সেবা করলে। আর মহতের সেবা করলে ভাগবতের প্রতি আমাদের রুচি আসবে। আর ভাগবতের প্রতি রুচি এলে আমাদের কি হবে না, আমাদের হৃদয় ধুয়ে মুছে আবর্জনাগুলো সাফ হয়ে যাবে। তো আজকে শ্লোকে দেখুন ভাগবতমে বললে কি হচ্ছে। শ্লোকে আসি, শ্লোক নাম্বার উনিশ। তদা রজস্তমো ভাবা কামালোভাদশ্চ যে চেতৈতরণাবিত্তং স্থিতং সত্যে প্রসীদতি। তদা রজস্তমো ভাবা কামালোভাদয়শ্চ যে চেতৈতরণাবিত্তং স্থিতং সত্ত্বে প্রসীদতি। অনুবাদ: যখন হৃদয়ে নৈষ্ঠিক ভক্তির উদয় হয় তখন রজ ও তমগুণের প্রভাবজাত কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুসমূহ হৃদয় থেকে বিদূরিত হয়ে যায়। তখন ভক্ত সত্যগুণে অধিষ্ঠিত হয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন হন। তো এ ভগবান, ভগবানের কথা শুনতে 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 তখন আমাদের কি হবে না, তদা রজস্তম ভাবা, অর্থাৎ আমাদের ভাগবতের রেজাল্ট কি হবে না, রজ রজস্তম ভাবা, রজগুণ ধীরে ধীরে ঊর্ধ্ব দিকে উঠবে। সৎ তমগুণ থেকে রজগুণ, রজগুণ থেকে সত্যগুণ, সত্যগুণ থেকে শুদ্ধ সত্যই উঠবে। তো ভাগবতম কোথায়? কোথাতেই ভাগবতম শ্রবণ করাতেই আমাদের এই গুণ থেকে আমরা ধীরে ধীরে উপরে উঠবে সত্যগুণে। আর সত্যগুণে যখন উঠবে প্রসীদতি, অর্থাৎ আসল সুখ সেখানে পাবেন, টেস্ট সুখ সব কিছু। তো একটা ঘোষণা, যারা ভাগবতম নিচ্ছেন, তো যেমন মানুষ স্লোগান দেন যে ঘর ঘর মে, আমরাও সেরকম স্লোগান দিচ্ছি ঘর ঘর মে চৈতন্য চরিতামৃত, অর্থাৎ চৈতন্য মহাপ্রভু প্রত্যেক ঘরে ঘরে যেন থাকে। তো যারা ভাগবতম নিচ্ছেন তো তাদের সঙ্গে ভাগবতমের সাথে চৈতন্য চরিতামৃত ফ্রি দেওয়া হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং চৈতন্য চরিতামৃত সম্পূর্ণ ফ্রি। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। তো এটা একজন শিক্ষক, তিনি আপনাদেরকে সেটা দেবেন। তো আমার নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। আমার number seven nine zero eight zero four আটানব্বই আঠাশ। আরেকটা ঘোষণা, কেউ এমনই আছেন যারা খুবই ধরুন গীতা পড়ার আগ্রহী, তো না এটা আর ঘোষণা দিচ্ছি না, এটা পরে স্টেপে। আরেকটা ঘোষণা, সেটাও আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবেন, ফোন করবেন, এটা ঘোষণা করছি না। হরে কৃষ্ণ।